হ্যালো এভরিওয়ান, আবারও অনেক দিন পর তোমাদের সঙ্গে নতুন ব্লগ শেয়ার করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সবাই খুব খুব ভালো আছো। আর সবাই ভালো থাকো, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। আবারও অনেক দিন পর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। বলো, এতদিন কিন্তু ব্লগ শেয়ার করিনি, একটু সমস্যা আছে, আর তার মধ্যে শরীর খারাপও আছে। আর হচ্ছে সব থেকে বড় কথা, আমার না ফলোয়ার্সগুলো সব কমে যাচ্ছে, এর জন্য মন টন খারাপ, তো আর ইচ্ছা করে না। মাঝে মাঝে মনে হয় ধুর আর বানাবোই না ব্লগ। তারপর জানো তো আবার ভাবি যে এত কষ্ট করে এ অবধি আসলাম, এ অবধি এসেই হাল ছেড়ে দেবো, না, এবার বানাতেই হবে ব্লগ। তাই আজকে থেকে আবার শুরু করছি। আর আজকে সকাল থেকে কাচাকুচি শুরু হয়ে গেছে, কারণ আমরা 2 দিন আগেই বিয়ে বাড়ির থেকে আসলাম, তো তারপরে আর জামা কাপড় কাচা হয়নি, সব থুপ করে রেখে দিয়েছিলাম যে একবারে সব কিছু কাচবো। তাই আজকে সকাল সকাল শুরু করে দিয়েছি জামা কাপড় ধোয়া। আর এখানটা দেখো সব শাড়িগুলো মেলে দিচ্ছি কাকিদের বাড়িতে। আর তোমরা তো দেখেছো নাকি জানি না, আমরা আর কাকিরা একসঙ্গেই থাকতাম। তারপর কাকিরা নতুন বাড়ি করে এখানে চলে এসছে, এখন ওরা এখানেই থাকে আর আমরা হচ্ছে ওই সাইডে থাকি। আমার মানে আমাদের পেছন, ঘরের পেছনেই ওরা বাড়ি করেছে। আর এখানটা দেখো কাকিদের বাড়িতে সব জামা কাপড় মেলছি, আর আমাদের বাড়িতে একটু কাজকর্ম হচ্ছে তো তাই এখানটা আর মেলতে পারিনি। এখানটা দেখো সব জামা কাপড় মেলে দিয়েছি। আর এখানটায় চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এখানটায় কাকির নতুন উনান বসিয়ে রান্না করছে, দেখো পাটের শাক রান্না হচ্ছে। আর তার পাশে আমার ছেলে দেখো কাকির সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও রান্না করছে, কাকিকে হেল্প করে দিচ্ছে। সবসময় কাকির পেছন পেছন থাকে, যেখানে যাবে একসঙ্গে যাবে। তো এখানটা জামা কাপড় মেলে এসেছি, এখনও জামা কাপড় মানে শেষ হয়নি, আরও বাকি আছে। তারপর হচ্ছে এখানটায় দেখো কতগুলো মেলতে এসেছি, জামা কাপড় শেষই হয় না, মানে কোথাও বেড়াতে গেলেও শান্তি নেই এসে, সব জামা কাপড় ধো আবার রাখো, মানে কি আর বলবো। এখানটা দেখো সব জামা কাপড় মেলে দিচ্ছি, আর এত রোদ সে আর বলার মতো না, সকালবেলা তাই এত রোদ, দুপুর হলে তো আরও রোদ হবে। এখন মেলে দিচ্ছি তো একটু পরে সব শুকিয়ে যাবে। আর এখানে দেখো এক এক করে সব জামা কাপড় মেলে দিয়েছি, দেখেছো কতগুলো হয়েছে, এখনও বাকি আছে কিন্তু জামা কাপড় এখনও শেষ হয়নি, আবারও মেলতে আসবো। আর এখানে ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে না বলো দেখতে, সূর্যমুখী ফুলগুলো। আর এই ফুলগুলোর নাম কিন্তু আমি জানি না ঠিক, তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্টে বলো, আমি ঠিক জানি না। কত সুন্দর লাগছে না বলো ফুলগুলো, দু রকমের ফুল আছে। আর এখানটা দেখো আমাদের বাড়িতে কাজ হচ্ছে, চলো তোমাদের কি কাজ হচ্ছে একটু দেখাই। এখানটায় আমরা নতুন ঘর শুরু করছি। এর আগে তো তোমাদের ভিট পুজো হচ্ছে সেটা দেখিয়েছিলাম, মানে মিনি ব্লগে দেখিয়েছিলাম। আর এখানটা দেখো ভিট পুজোর দিন থেকে কাজ শুরু হয়ে গেছে। আর এখানটা দেখো আজকে কাজ হচ্ছে। আর এখানটা আরেকটা জিনিস দেখতে পেয়েছো, আমাদের ঘরটা দেখো আগের থেকে কত ছোট হয়ে গেছে। আসলে ঘরের মানে অর্ধেকটার বেশি ভাঙা হয়ে গেছে, আর একটুখানি রাখা আছে। তো ওখানটা এখনও খাট হচ্ছে, ঠাকুর আরও অনেক কিছু আছে। আর এই সাইডটা পুরো ভেঙে ফেলেছে।